আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লাইভটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, বিশেষ করে ডেস্টিনি ফ্যামিলির সদস্যবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইদানিং আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে আসি, কারণ আমার ইউটিউব চ্যানেলে আমি আগে লাইভ করতাম না, না করার কারণে আমি চ্যানেলটাতে বিভিন্ন যেই কাজগুলা তার থেকে একটা কাজ আমি পিছাইয়া, যেমন লাইভটা আমার আরো আগেই শুরু করার দরকার ছিল, তো ফেসবুকে অনেক কাজ করার কারণে বা নিজের বিভিন্ন কাজ থাকার কারণে ইউটিউবে লাইভে আমার আসার সুযোগ হয়নি। তো আমি আজকে কথা বলবো ডেস্টিনির ফ্যামিলির হারানো ইজ্জত ফিরে পাওয়ার লড়াই, এই বিষয়ে কথা বলবো। তো আপনারা আসলে আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, এরা আমি মনে করি সবাই উদ্যোক্তা এবং সবাই কিছু একটা চান আপনারা। তার ভিতরে বিশেষ করে চাওয়া হলো ডেস্টিনি ফ্যামিলি যে ইজ্জতটা হারাইছে সেটা ফিরে পাওয়া, যে অর্থ হারাইছে সেই বিনিয়োগ ফেরত পাওয়া, যেই স্বপ্ন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করছে সেটার বাস্তবায়ন। এই চাওয়াগুলা এই মানুষগুলার ভিতরে আছে। কিন্তু এরা, আপনারা যদি সংখ্যায় আমার এখানে প্রায় তিন হাজারের কাছাকাছি আছেন, আমার গায়ের পশম দাঁড়ায় যাচ্ছে, আপনারা কিন্তু তিন হাজার না, আপনারা তিন লক্ষ চাইতেও আমার কাছে বেশি। কারণ টিচার ক্লাসে একজন থাকে, ছাত্র থাকে শত শত হাজার হাজার, বক্তা মাঠে একজন থাকে, শ্রোতা থাকে লক্ষ লক্ষ কোটি কোটি। ঠিক তেমনি বাবা একজন, সন্তান অনেক, মা একজন, সন্তান অনেক, দায়িত্বশীল একজন, কিন্তু দায়িত্ব উপভোগ করে শত শত লোক। তো আপনারা যারা এই আমার এই চ্যানেলেতে আছেন, আপনাদেরকে আমি এইভাবে সম্মাননা করতে চাই যে আপনারা সত্যি উদ্যোক্তা এবং আপনারা লক্ষ্যে অটুট, আপনারা বিশ্বাসী, আপনারা ধৈর্যশীল। আহা, আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করো। আমার গায়ের পশমগুলা দাঁড়ায় যেতে আছে। আল্লাহু আকবার, আমিন আমিন। আল্লাহ তুমি কবুল করো আমাদের এই ধৈর্যকে, তুমি আল্লাহ কবুল করো। আমরা কলঙ্কিত, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো।
তো যাই হোক, আমার গায়ের পশমগুলো দাঁড়ায় গেছে। বিশ্বাস করেন, আপনারা অনেক দামি মানুষ, এত কলঙ্ক নিয়েও আপনারা চুপে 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 ডেস্টিনির জন্য আপনাদের এত প্রাণপণ, এত ভালোবাসা, এত আন্তরিকতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যেই আপনাদের ইজ্জত ফিরে আসা শুরু হয়েছে। আজকে আমাকে এক ভাই ফোন দিয়ে মালয়েশিয়া থেকে কেঁদে ফেলছে, কথা বলতে পারে নাই, জাস্ট দুই মিনিট কথা বলতে পারে নাই, যে ভাই কত বেজ্জতি হয়েছি, কত কলঙ্কিত হয়েছি, কত জায়গায় আটকাইয়াছিলাম, সেই ডেস্টিনির কথাগুলা মনে পড়লে এখন আপনাদের এই ভিডিওগুলা দেখিয়া, বাস্তবতা দেখিয়া, শহীদ ভাই হাসান ভাই লাইভ দেখা, মাল্টিপারপাসের উদ্যোগ দেখা, এই সমস্ত সবকিছু দেখা, এখন এগুলা যখন প্রচার করি বা এগুলা যখন দেখি তখন ভালো লাগে যে না, আমাদের হারানো ইজ্জতটা ফিরে আসা শুরু করছে। সে কেঁদে ফেলছে, ভাই, ভাইয়ের জন্য শুভকামনা, ভাই কথা বলতে পারেনি আমার সাথে, লাইনটা কাটিয়ে দিছে, সে এরকে বিলা ফাইসে গেছে তার। তো এই কান্না আমাদের সবার চোখে আছে, তবে এটা কিন্তু এখন আর দুঃখের কান্না না, এটা হলো সুখের কান্না, এটা হলো শুকরিয়া আদায়ের কান্না। আলহামদুলিল্লাহ, অনেকে লাইভে যুক্ত হয়েছেন, লাইভটা শেয়ার করে দিবেন। ভাই, আমরা কলঙ্কিত ফ্যামিলি, যার যত বেশি কলঙ্ক তার তত বেশি অলঙ্ক। আজকে আমাদেরকে মানুষ যা তা যা ইচ্ছা তা বলছে, এটা আমাদের অর্জনের ঝুড়িতে আল্লাহ কবুল করে নিছে। কারণ আমরা সত্যের উদ্দেশ্যে, সঠিকের উদ্দেশ্যে, সেবার উদ্দেশ্যে, হকের উদ্দেশ্যে, আমাদের অধিকারের উদ্দেশ্যে আমরা লড়ছি। আপনি জানেন কিনা জানি না, আপনারা জানেন, অবশ্যই জানেন, আমার চাইতে ভালো জানেন। আপনার যদি হকের জন্য আপনি লড়েন, মরলে শহীদ, বাঁচলে গাজী। হকের জন্য, আপনার হকের জন্য, বেহকের জন্য না। আপনারা আমরা যারা দীর্ঘ বারো থেকে তেরো বছর লড়ছি এখানে, আমরা কি বেহকের জন্য লড়ছি? আমরা হকের জন্য লড়ছি। আমাদের যেই ভাইরা মারা গেছে তারা শহীদ, আর যারা বেঁচে আছেন তারা আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু বিশাল দামি, কারণ হকের জন্য লড়ছেন। কি লড়া? সাধারণ লড়া না কিন্তু, টোটাল সোসাইটি একদিকে আর আপনি শুধু আপনার নামটা শুধু একদিকে। আপনি ডেস্টিনির প্রতি ভালোবাসা আপনার বিন্দু পরিমাণ কমে নাই, জনাব রফিকুল আমিনের প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণ কমে নাই, আপনার সিস্টেমের প্রতি বিশ্বাস ভালোবাসা বিন্দু পরিমাণ কমে নাই, আপনার লক্ষ্য উদ্দেশ্যের প্রতি, আপনার যেই স্বপ্নের প্রতি আপনার ধারণা বিন্দু প্রতি কমে নাই। এই সব কিছু ঠিক রাখতে আপনাকে কাপড় যেমনি কাচারে না, কাপড় কাপড়ের দাগ উঠানোর জন্য কিন্তু কাপড়কে আশ্রায়া পাশ্রায়া আশ্রায়া পাশ্রায়া তারপরে কিন্তু কাপড়ের দাগ উঠায়। ঠিক আপনাকে আমাকে, আমি বুঝি, আমি এই কথাগুলো আমার উপলব্ধি থেকে বলতেছি, এটা আপনার বেলায় হয়েছে। এইভাবে আশ্রাইছে এই সমাজ, এই প্রকৃতি, এই আত্মীয় স্বজন। তো এখানে আপনাকে কি করছে? পরিষ্কার করছে, একজন মানুষ হিসাবে আপনাকে তৈরি করছে। আজকে থেকে আমরা এই জিনিসটা ধারণ করবো ইনশাল্লাহ, যে ডেস্টিনি অলরেডি কামব্যাক। এটা আমি অনেক আগেও বলছি, এখন আরো ধীরতা নিয়ে, আরো বিশ্বাস নিয়ে, আরো বাস্তবতা নিয়ে আপনাদেরকে বলতে পারি, ডেস্টিনি অলরেডি কামব্যাক। আমাদের যাত্রা বিলম্ব হচ্ছে কারণ আমাদের বিষয়টা অনেক বড়। আপনাকে বলি, ছোট একটা জিনিস আপনি ধৈর্য হাতে নিয়ে নিতে পারবেন, ছোট একটা জিনিস, কিন্তু বড় একটা জিনিস আপনাকে উঠাইতে গেলে যদি একাও উঠাইতে পারেন এই মানের হয়, তাও কিন্তু আপনাকে কৌশল করে ধৈরা আস্তে ধীরে উঠাইতে হবে। আর যদি আরেকটু বড় হয় তাহলে আপনি লোক ছাড়া পারবেন না, আর যদি আরেকটু বড় হয় তাহলে ক্যারেন ছাড়া পারবেন না আপনি। ঠিক আমাদের এই বিষয়টা অনেক বড় বিষয়। মাল্টিপারপাসে চব্বিশটা প্রতিষ্ঠান তার অঙ্গ সংগঠন নিয়ে ডেস্টিনি মানে একটা গ্রুপ অফ কোম্পানি, বিশাল বড় বিষয়। যাই হোক, আপনারা অনেকে লাইভে আছেন, আমি একটু আড্ডা দিতেছি আপনাদের সাথে। আপনারা অনেকেই আমার লাইভের নিচে অনেক কমেন্ট করেন আর অনেকগুলা শেয়ার করেন। আমি দেখছি এই কথাগুলা আমাদের এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির জন্য মাঝে মধ্যে বলা দরকার। আমি আমার ব্যক্তিগত দায়িত্ব কর্তব্য থেকেই বলে যাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে ভাই আপনার লাইভটা আমার কাছে ভালো লাগছে, বা আমি শেয়ার করছি, বা আমি আপনার কথাগুলো শুনে আমি অনেক আহ আমার ধৈর্য পায় বা আমার ভালো লাগে। আপনার কি মনে হয় এই লাইভগুলো থেকে আপনি একটু কমেন্টে জানাবেন। আপনার কমেন্টগুলা পড়লে আমার ভালো লাগে, আমার ভিতরে আরো কিছু কথা জন্ম নেয়, আপনাদের সহযোগিতায় আমার ভিতরে কিছু জন্ম নেয়। কারণ একটা জিনিস মনে রাখবেন, টিউবওয়েলটা যেখানে আপনি বোরিং করেন সেখানে যে ফিল্টারটা ফালান, পানি টানার কারণে অটোমেটিকলি আল্লাহর রহমত ওখানে পানি জমা থাকে। আপনি কিন্তু এইভাবে মাটির নিচে করতে করতে অনেক নিচে যাবেন কি, আপনি টিউবওয়েলের থেকেও নিচে যাবেন কি আপনি, কিন্তু আপনি পানি জমা পানি পাইবেন না। আপনি পানি তখনই জমা পাইবেন যখন আপনি পানি টানার ব্যবস্থা করবেন, নেওয়ার ব্যবস্থা করবেন, তখন আল্লাহর তরফ থেকে ওখানে পানি জমা হয়। এখন আপনারা যদি আমার কাছ থেকে কিছু নিতে চান, কিছু কথা শুনতে চান, পাইতে চান, আমার কাছ থেকে কিছু তথ্য চান, তাহলে আপনাদের এই চাওয়াটা আপনার ভিতরে থাকতে হবে। এই চাওয়াটা আপনি কমেন্টের ভিতরে জানাই দেবেন। আপনাদের এই ভালোবাসাটা ভিতরে থাকতে হইব, কমেন্ট না করেন ভালোবাসাটা ভিতরে থাকতে হইব। আপনার পজিটিভ একটা ধারণা এখানে থাকতে হইব যে Sulaman Miaji থেকে কিছু তথ্য আমরা পাবো।
তাইলে এখান থেকে কিছু কথা আল্লাহর তরফ কোনো না, আমি আপনাদেরকে বলি অনেক সময় আছে কি আমি অনেক তথ্য জানি না, কিন্তু আমার কাছে কোনো না কোনো ভাবে তথ্য চলে আসে। এমনও আছে আমি তথ্যটা জানার জন্য আমার আমার জানাও না যে তথ্যটা জানতে হবে, কিন্তু কোনো এক ভাই ফোন করে আমার বলতেছে ভাই এই এই ঘটনা, অথেন্টিক নিউজগুলো আমার কাছে চলে আসে আল্লাহর তরফ। তো এটা আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত আমার প্রতি, বিশেষ করে স্পেশালি যদি বলি কৃতিত্বটা জনাব রফিকুল আমিনের ডাইন হাত আমার মাথার উপরে, ওনার হাত আমার মাথার উপরে সবসময়, আর আমার হাত ওনার পায়ে। আমি সবসময় স্যারকে সালাম করি, কারণ আমি এই নিজেকে অনেক ধন্য মনে করি যে আমি স্যারের কাছে গেলে স্যার পাও সালাম করতে পারি, সুযোগ পাইলে করি আলহামদুলিল্লাহ, না হলে আমি স্যারের হাতটা আমার ফিটে ফোসা নেই, নইলে মাথায় ফোসা নেই। আমি সুযোগ পাইলে এটা করি। এটা অনেকেই জানে, সেন্ট্রালিও জানে, স্যারও এটা নিয়ে হাসি ঠাট্টা করে। হ্যাঁ, তো যাই হোক, এটা অনেক বড় পাওনা জিনিস যে জনাব রফিকুল আমিনের মতন লোক, আমি ওনাকে এইভাবে ধারণ করি। উনি আমার বাবা মায়ের পরে যদি আমার কোনো আদর্শ আমি কারো কাছ থেকে শিখতে চাই গুরু হিসাবে, প্রত্যেকের একজন গুরু থাকার দরকার, একজনকে গুরু মানার দরকার, এবং মানাটা কায়মনে বাক্যে হইতে হবে, যেখানে কোনো প্রশ্ন নাই, যেখানে কোনো অভিযোগ নাই, যেখানে কোনো অজুহাত নাই, এই তিনটে জিনিসের একটাও নাই। আমি রফিকুল আমিনকে কখনো প্রশ্ন করি না, কখনো অভিযোগ করি না, কখনো আমার অজুহাত নাই। স্যারের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে তিনটে জিনিস আমি ডিলিট করে দিছি একদম আমার সেট আপের থেকে। এই জায়গাতে কোনো প্রশ্ন নাই। আমি ওনাকে মানছি, মানার মতন মানছি। সরাসরি যে বলছি, আমার বাবা মায়ের পরে আমি যদি কারো আদর্শ নিয়ে বাঁচতে চাই, তাহলে আপনার আদর্শটুকু আমি নিয়ে ধারণ করে বাঁচতে চাই। আপনি আমার মাথায় হাত রেখে দোয়া করেন। স্যার ঠিক ডাইন হাতটা আমার মাথায় দিছে, এভাবে আমি বসে রয়েছি, আমি বুঝছি তখন আমাকে উনি কি দিচ্ছে। হয়তো আপনারা বলবেন সোলান মিয়াজির ভাষাগত ভুল, তথ্যগত ভুল, কিন্তু ফটোর ফটোর ফটো ফটো করে না, ফটোর ফটোটা এমনি আসে না, এটা আল্লাহর তরফ থেকে আসতেছে, এটা উনি দিয়ে দিছে। আপনি জানেন খেলাফত একটা দামি জিনিস। আপনার বংশগত দেখবেন অনেক মানুষ কিছু কিছু জন্ম নেয়, বিভিন্ন ধারার বিভিন্ন ধরনের বিভিন্ন কর্মের মানুষ জন্ম নেয়, এটা বংশগত জন্ম নেয়, এটা কিন্তু একটা খেলাফত। তো আপনার আমি যে ওনার আদর্শ নিতে চাইছি, মন থেকে চাইছি, এই জন্য হয়তো বা স্যারের বিন্দি পরিমাণ আদর্শ যদি আমার ভিতরে আইসা থাকে আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো বা এটারই একটা আবির্ভাব আজকে আপনাদের সামনে আমার কথা বলা। কারণ ওনার থেকে তো নেওয়ার মতন আমার কোনো যোগ্যতাও নাই, কারণ উনি হলো মহাসাগর। কারণ সাগরের থেকে আপনি কতটুকু পানি নেবেন, বালতি ভরে নেবেন, দাম ভরে নেবেন, কতটুকু নেবেন, এটা সামান্য, কিন্তু সাগর তো সাগরে। জনাব রফিকুল আমিন বর্তমান যুগে এই মানের একজন লোক, যিনি সায়েন্টিস্টদের সায়েন্টিস্ট, তথ্য প্রযুক্তির যুগে এই ধরনের একজন বিজনেসম্যান, একজন সেবক, একজন লিডারশিপ লিডার, প্রত্যেকটা অক্ষরের ব্যাখ্যা আছে। লিডার সাধারণ বিষয় না। তো আমরা বারো বছর যাচাই করতে পারছি লিডার কাকে বলে। আপনি লিডারকে কতক্ষণ যাচাই করবেন? আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা ধরেন না এক দুই বছর যাচাই করতে পারবেন একজন লিডার যে আপনার মনের মতো চলতে পারে কিনা, আপনার মনের মতন হয় কিনা। বারো বছর যাচাই করতে পারছেন আপনি, পঁচিশ বছর যাচাই করতে পারছেন আপনি। আমাদের অনেক ভাইয়েরা আছেন, আপনারা পঁচিশ বছর যাচাই করতে আছেন এই লোকটাকে যে লিডারশিপ কাকে বলে। কি পাইছেন লিডারশিপের? অবশ্যই পাইছেন একজন আদর্শ লিডার, একজন চরিত্রবান লিডার। মাশাআল্লাহ, এই লাইভের মাধ্যমে দোয়া করি আল্লাহ যেন স্যারকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। আমরা আচার খাইতে খাইতে, ধাক্কা খাইতে খাইতে, নিচে পড়তে পড়তে এত নিচে পড়ছি, এখন আমাদের স্বপ্নের কথাগুলো বলতে আমাদের সাহস লাগে না। কারণ আমরা কিছু বলতে গেলে মানুষ খালি একটাই কমেন্ট, একটাই কমেন্ট, আগে টাকা দেন, আগে টাকা দেন, গাছের টাকা ফেরত দেন, এরপরে কথা বলেন, আবার বাটপারি, আবার এসে। তো এগুলা মানুষের বলাটা একদম ঠিক। এটা কোনো অনেক ভাই ধরেন এই প্রথম একটা ভিডিও দেখছে আজকে ডেস্টিনি বিষয়ে কথা বলতে আছি, তো হ্যাঁ গত বারো বছরের সম্বন্ধে আমাদের সম্বন্ধে যা যা নিয়ে আসছে সেই আবির্ভাবটা এখানে করছে যে আবার বাটপারি। বারে ভাই বাটপারি করলে কাকরাইলের মোড়ে সাহারা সেন্টারে মাল্টিপারপাসের অফিস খুললা গভর্নমেন্টের সমবায় সমিতির মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এখানে বসতে পারতো না। বাটপারি করলে রফিকুল আমিন বাংলাদেশ আম জনগণ পার্টির দল ঘোষণা করে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসিতে যাইতে পারতো না। আমি আপনাদেরকে দুইটা এক্সাম্পল দিলাম। বাটপারি করলে ডেস্টিনির এখন আবার মানুষের বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার জন্য এই যে ঢাকাতে বসে আমাদের প্রত্যেকটা অফিস চালু করার জন্য এবং লাইসেন্সের জন্য হুম সবকিছু রেডি করছে, এটা বাটপারি বিষয়। বাটপারি মানুষের গোপনে করে, ফেক আইডি দিয়ে করে, বিদেশে বসে করে, এরকম রাজধানীতে বসে বাটপারি করার চিন্তা ভাবনা করে। আপনি কি আপনি যে কমেন্ট করে নিলেন ঠুস করে যে আবার বাটপারি, আপনি না জানেন না বুঝে একটা বাজে মন্তব্য করলেন, নেগেটিভ মন্তব্য করলেন। আপনি যদি সঠিক করে থাকেন তাহলে আপনি সওয়াবের মালিক হবেন, আর আপনি যদি ভুল করে থাকেন, হ্যাঁ কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য উদ্দেশ্য প্রণোদিত করে থাকেন, তাহলে আপনি গুনাহগার হবেন। তাহলে আপনি কোনটার মালিক হলেন একটু চিন্তা করে দেখেন। আপনি যদি সওয়াবের কাজ করে থাকেন ভালো করছেন, কিন্তু গুনার কাজটা আপনি কেন করবেন? আপনি তো এখানে চুপ থাকলেও পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমার কিন্তু ক্লোজ নেই, কারণ আমি আপনার কমেন্ট যেভাবে আসুক এইভাবে আমার চ্যানেলের গতি। আপনার নেগেটিভ কমেন্ট করার অধিকার আপনার আছে, পজিটিভ কমেন্ট করার অধিকার আপনার আছে। আর আপনি একটা কমেন্ট করছেন আমার এই চ্যানেলের জন্য লাভ, তা আপনি আমার ক্ষতি করতে আইসো আমার একটু লাভ করে দিয়ে গেছে, তো আমি এই জায়গাতে আপনাকে ধন্যবাদ দিই। আর আপনাকে সঠিক বোঝার জন্য আল্লাহ যেন তৌফিক দেয় সেটার জন্য দোয়া করি। আমরা বাংলাদেশের গভর্নমেন্ট ট্যাক্সে যে আমরা চারশো কোটি টাকা প্লাস ব্যাট ট্যাক্স দিছি, চারশত কোটি টাকা ব্যাট ট্যাক্স দিছি। ভাই আমরা তো মিথ্যা কথা বলি না ভাই। আমাদের ব্যবসাটা শুরু হয় নাই তখন, দুই হাজার বারো সালে ব্যবসাটা শুরু হয় নাই, প্রারম্ভে চারশো কোটি টাকা প্লাস ব্যাট ট্যাক্স দিছি। আমরা আশ্রয় কেন্দ্রের জন্য আমরা কোটি কোটি টাকা ব্যয় করে আমরা আশ্রয় কেন্দ্র নির্মাণ করছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা দেশপ্রেম নিয়ে কাজ করার উদ্যোগ নিয়ে আমরা গাছ লাগানোর জন্য, আপনারা এটা নিয়ে অনেকে মানে কি করেন, হট্টগোল করেন, বা আপনারা এটা নিয়ে অনেক বিরূপ মন্তব্য করেন, নেগেটিভ মন্তব্য করেন যে ডেস্টিনি গাছ লাগাইতে গেছে। ভাই আপনি গাছ লাগান এটা আপনি কিভাবে দেখেন ভাই? আমরা তো এক কোটি গাছ লাগাইছি, আমাদেরকে তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে আটকে রাখছে একটা গোষ্ঠী। আমি আর তাদের নাম নেব না, কারণ এটাও আমার জন্য হয়তো বা আমি মনে করি যে দরকার নাই নাম নেওয়ার। আপনারা জানেন এক কোটি গাছ আমরা লাগাইছি, আপনি কি একটা গাছ লাগাইছেন? ওই এক পাগলায় যখন সাগর পারে মানুষের পানির ঢেউয়ের সাথে সাথে কোটি কোটি মাছের ফোনা আইসা পারে পরে আর ফাঁড়ার তলে পরে মরে, তো মানুষ তো হাঁটতে আছে এখানে আর কে না, তো এইভাবে আসতেছে আর পড়তেছে আর মরতেছে। এক পাগলায় লেজায় ধরে ধরে একটা একটা করে পানিতে ফেলায়। তো আরেকজনে কইতেছে, কিরে পাগলা, কোটি কোটি মাছ পাড়ার তলে হইরা মরতেছে, তুই একটা ফালাইয়া লাভ হইব কি, একটা বাঁচাইয়া লাভ হইব কি? পাগলা আর একটা লেঞ্জর দিয়ে কয়, এই দেখ আমি তো একটা বাঁচাইতে পারতেছি, তুই তো একটা বাঁচাইয়া চাস না, তুই তুই একটা বাঁচাস না তুই। এখন গাছ লাগাইতে বাংলাদেশের জাতীয় কাজে আইসা ডেস্টিনি যে জায়গাতে আটকাইছে, যদি আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিত বা না আটকাইছে তাহলে আপনাদের এই কথাগুলো থাকতো না। আমরা সত্যি গাছ লাগাইছি, আমাদের গাছ আছে, এবং দুদকের তল্লাশিতে আমাদের তিরানব্বই পার্সেন্ট গাছ পাইছে। তাহলে কি আমরা কি এটা কি আমাদের বানানো কথা? আপনি এসে গাছ নিয়ে বিরূপ মন্তব্য করতে আছেন, তাহলে আপনি কি গাছ লাগাইছেন? আমি Sulaman Miaji আলহামদুলিল্লাহ বুকে হাত দিয়ে বলি, আমি গাছ লাগাই, ডেস্টিনির জন্য না, আমি সবসময় গাছ লাগাই এবং আমি গাছের সেবা করি। আমি মনে করি আমি যদি আজকের দিনে একটা গাছের গোড়ায় পানি দেই, তাহলে আমি মনে করতেছি তামাম জগতের গাছের গোড়ায় আমার তার পানি দেওয়া সম্ভব না, আমি তো একটার গোড়া দিতে পারছি। তো বলে আপনি কি প্রতিদিন গাছের গোড়া পানি দেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন দিই। আমার দোকানের সামনে আমি ফুল গাছ হইলেও লাগাইয়া রাখছি, এই ফুল গাছটি হইলেও আমি প্রত্যেকদিন এক বেলা, আমি মনে করি মনে করে আমি এক বেলা পানি দিই। এটা আপনাদেরকে অহংকার নিয়ে বলতেছি না, শোনানোর জন্য বলতেছি না, জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে আমি একটা গাছের গোড়ায় হইলেও প্রতিদিন একটু হইলেও পানি দেই আমি। তো গাছ নিয়ে সাধারণ বিষয় না তো, গাছ লাগাইতে আসছে ডেস্টিনি, এটা তো আপনি ছোট করে দেখছেন। পৃথিবীর যে বৈরী আবহাওয়া শুরু হয়েছে এখন, আপনার দেশের নিরাপত্তার জন্য, আপনার এলাকার নিরাপত্তার জন্য আপনার গাছ লাগানো ফরজ। গাছ আপনাকে অনেক কিছু দেয়।
তো আমাদের আমাদের মূল টার্গেট গুলো ছিল দেশ নিয়া, দেশের সৌন্দর্য নিয়া এবং দেশের অর্থনীতি মুক্তির জন্য, দুর্নীতি মুক্তির জন্য দৃষ্টিভঙ্গির পরিবর্তন কইরা মানুষকে সুশিক্ষা শিক্ষিত কইরা কর্মে লাগানো, কাজে লাগানো। তো সুশিক্ষার জন্য তো আমাদের মতন বয়স্ক লোকদের তার কোনো ব্যবস্থা ছিল না বাংলাদেশে। কয়জন যায় রে ভাই কাজ ফলাইয়া শিক্ষা করতে পারলে, শিক্ষা অর্জন করতে, দৃষ্টিভঙ্গির পরিবর্তনের শিক্ষাটা নিতে যায় কয়জন? ক্ষেত ফলাইয়া, কাম ফলাইয়া, দোকান ফলাইয়া। কিন্তু রফিকুল আমিন স্যার এমন একটা সিস্টেম চালু করছিল যে আপনি আসছেন ইনকাম করতে, কিন্তু আপনাকে শিক্ষা অর্জন করে ইনকামে ঢুকতে হবে। সেটা ছিল ট্রেনিং ধারা। আমাদের সারা বাংলাদেশে হাজার হাজার ট্রেনিং সেন্টার ওপেন হয়েছিল আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ট্রেনিং, পজিটিভ অ্যাটিটিউড ধারণ করার ট্রেনিং, হ্যাঁ, আপনার টাইম মেনটেনের ট্রেনিং, আপনাকে মানুষের মতন মানুষ হইয়া সেবা দিয়ে কিভাবে আপনার চেয়ার ছেড়ে দিয়ে কিভাবে আর একটা বড় চেয়ার আপনি যাইতে পারেন। হ্যাঁ, আমাদের দেশের নিয়ে বলো চেয়ার ছেড়ে দিলে আপনি শেষ। আর দেশ জনাব রফিকুল আমিনের সিস্টেম, ডেস্টিনির সিস্টেম ছিল আপনি চেয়ার ছেড়ে দিচ্ছেন, আর একটা বড় চেয়ার আপনার জন্য রেডি। এই কাজগুলো করতে আইসা ডেস্টিনি প্রতিহিংসার শিকার হইয়া ডেস্টিনি এমন জায়গাতে পড়ছিল, এমন কলঙ্কিত হইছে, এমন ভাবে অপদস্থ হইছে, এত নিচে পড়ছি আমরা। আলহামদুলিল্লাহ, নিচে পড়ার কারণে এখন আমাদের ফাউন্ডেশন অনেক মজবুত, আমরা মাটিতে আছি এখন। কারণ আকাশে থাকা আর মাটিতে থাকা পার্থক্য আছে। আমরা মাটিতে আছি, মাটিতে পড়ছি বীজ, কারণ বটের বীজ যদি মাটিতে পড়ে তাহলে বটের বীজ, আর যদি টফে পড়ে তাহলে কিন্তু ফুল গাছের বীজ। তো আমরা হয়তো বা টফে আসিলাম এই জন্য আমরা ফুল গাছের মতন হইতাম পারি না, কিন্তু এখন বটের বীজ মাটিতে পড়ছে, ডেস্টিনির বীজ মাটিতে পড়ছে, এখন কিন্তু বটে বৃক্ষ পরিণত হবে, সারা দেশকে সেই সেবা দিবে ইনশাল্লাহ। সেই সময় আসছে, হারানো ইজ্জত ইনশাল্লাহ আপনাদের ফিরে পাওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আমরা দেখতেছি আমাদের কমেন্টে আমরা বুঝতে পারি অনেক কমেন্ট এখন ইনশাল্লাহ পজিটিভ, এখন অনেক লাইক শেয়ার, অনেক মানুষ এখন উজ্জীবিত এবং শিওর। যারা মাল্টিপারপাসের বিষয়ে বিস্তারিত তথ্য চান তাহলে তারা আপনারা আমার ফেসবুক আইডিটা এই নামে, এখন যেই চ্যানেলটাতে আপনারা আছেন Sulaman Miaji, এরকম নাম দিয়ে আপনি ফেসবুকে দিয়ে সার্চ দিলে Sulaman Miaji ফেসবুক আইডিটা চোদ্দ হাজার প্লাস ফলোয়ার আছে আমার, প্রায় পনেরো হাজারের কাছাকাছি। আমার গত আঠাশ দিনে আমার ভিডিও ভিউজ হয়েছে প্রায় পাঁচ লক্ষের উপরে। তো আমার এই আজানটা আপনারা পাঁচ লক্ষ লোকের কানে পৌঁছাইছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুকে যাইয়া আপনারা দেখবেন আমার টাইম লাইনে আমি ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের এবং হাসান ভাইয়ের একটা টক আপনার ইয়ে আছে, লাইভ প্রোগ্রাম আছে, ওখানে মাল্টিপারপাসের বিস্তারিত তথ্য দেওয়া আছে কি সমসাময়িক বিষয় নিয়ে। আর এখন থেকে আপনারা প্রতিনিয়ত আপডেট পাইবেন আমাদের প্রত্যেক সপ্তাহে। যেমন আজকে আমাদের ডায়মন্ড মিটিং আছে, সুখবর আপনাদেরকে সুখবরটা জানাই দেই। আজকে এখন প্রত্যেক সপ্তাহ রোববারে স্যার স্যারের ডায়মন্ডের সাথে মিটিং, সোমবার মঙ্গলবারে যে কোনো দিন পিএইচডিদের সাথে মিটিং, তারপরে ধারাবাহিক ইনশাল্লাহ আমাদের মাল্টিপারপাসের সভাপতি ইঞ্জিনিয়ার শহীদ ভাই মাল্টিপারপাসের আপডেট দিবে। তাইলে এখন কিন্তু আমরা বাস্তবতায় আছি, এখন আর আপনাদেরকে শোনানোর গল্পতে নাই, এখন দেখানোর গল্পতে আছি। তাহলে আপনারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, পঁয়তাল্লিশ লক্ষ লোকের ধারে কাছে যেন খবরটা পৌঁছে সেই জন্য শেয়ার করে দিবেন। আপনি লাইক শেয়ার কমেন্ট করলো, হ্যাঁ, ইজ্জত ইনশাল্লাহ ফিরে আসা শুরু হয়েছে। তো আল্লাহ যেন আমাদের এই হারানো ইজ্জত ফিরিয়ে দেয়, আমাদের মান সম্মান ফিরিয়ে দেয়, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ যেন হকের জন্য, হ্যাঁ, মানব কল্যাণের জন্য, মানুষের সেবার জন্য, মাখলুকের সেবার জন্য আল্লাহ যেন সহি নিয়ত এবং নেক নিয়তকে আমাদের পূরণ করার তৌফিক তাড়াতাড়ি করে দেয়। হুম, আমরা যেন মানুষের থেকে দায় মুক্ত, কলঙ্ক মুক্ত হইতে পারি, সেই আশা, সেই দোয়া আপনাদের কাছে চাই। খাস করে দোয়া চাই আমাদের এমডি স্যারের জন্য, আমাদের চেয়ারম্যান স্যারের জন্য, আমাদের জেনারেল হারুন স্যারের জন্য। আপনারা জানেন আমাদের তিন মহানায়ক, হুম, তিন আমাদের অভিভাবক, তিন প্রিয় মানুষ, হ্যাঁ, এক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদিও নাকি আমাদের মাঝে অনেক সময় দূরত্ব ছিল কারণে কারণে। হুম, আপনার একটা কথা আপনারা জানেন যে ঘরে যখন অভাব আসে <clears throat> জানালা দিয়ে ভালোবাসা পালায়, এই কথাটা কিন্তু গ্রাম্য ভাষা আমাদের, এই কথাটা কিন্তু আপনি বিশ্বাস করেন। তো আমাদের কারণে কারণে আমাদের ম্যানেজমেন্টে কিছু না কিছু দূরত্ব ছিল, যেটা আপনারা অনুমান করছেন, আমি না বললো। তো এটা ইনশাল্লাহ এখন একত্র হয়ে গেছে গা। হুম, আমাদের তিন অভিভাবক জেনারেল আমাদের স্যার তিনজন এক হয়ে গেছে, একই থাকে এখন। তাহলে আপনারা বুঝেন এখন আর প্রতারক চক্রের ভাব তো আর থাকার কথা না। আর প্রতারক চক্রের অনেকেই আমি তাদেরকে প্রতারক বলি এই জন্য, আমি কারো নাম ধরে বলি না। যদি আপনি ঠিক থাকেন, আপনি হকের পক্ষে থাকেন, তাহলে আপনি প্রতারক না। আমি আপনাকে বলছি, আমি নাম বলার দরকার নাই। যদি আপনি ঠিক থাকেন তাহলে আপনি প্রতারক না, যদি আমি বেঠিক থাকি তাহলে আমি প্রতারক। তাহলে যারা ডেস্টিনির এখন এই মুক্তির সময় আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে, এই ডেস্টিনি প্রতিষ্ঠানকে বাধাগ্রস্ত করতেছে, না জানি আপনারা মনে করতে পারেন আমিও প্রতারক, যদি আমি সত্যি সত্যের পথে না থাকি তাহলে আল্লাহ যেন প্রতারক চক্রের হাত থেকে আমাদেরকে মুক্ত করে। তবে আলহামদুলিল্লাহ আমরা যতটুকু বুঝি অনেক কমে গেছে, অনেকে যোগাযোগ শুরু করে দিছে বিভিন্ন ভাবে, হ্যাঁ মেসেজ শুরু করে দিছে, কথাবার্তা আদান প্রদান হইতেছে, দুই একজন লাইন হইছে, লাইন হয়ে যেতেছে। আশা করি ইনশাল্লাহ এগুলো থাকবে না। আমি মনে করি এরাও আমাদের ভাই, হয়তোবা ভুল বুঝাবুঝির কারণে হুম তারা অনেক আহ দূরে চলে গেছে আমাদের থেকে। তবে আমাকে নিয়ে যা তা গালি গালাজ করে, আমি আমার এরা কোনো দুঃখ নেই। আমি কে ভাই, আমি সাধারণ একজন মানুষ, Sulaman Miaji। আমার নিয়ে যত গালি গালাজ করুক, যতই আমার নিয়ে কলঙ্ক হাট্টগোল করুক, যতই আমার নিয়ে হ্যাঁ যা ইচ্ছা তা করুক, অসুবিধা নাই। কিন্তু যখন জনাব রফিকুল আমিনকে নিয়ে, এই ধরনের একজন লিডারকে নিয়ে, আদর্শ লিডারকে নিয়ে, এই মানের একজন ভালো মানুষকে নিয়ে যখন যা তা গালি গালাজ লেখালেখি করে, তখন কিন্তু অনেক সময় মনে কষ্ট পায়। সেই জন্য তাদেরকে আমি প্রতারক বলি, অন্য কিছু না। কিন্তু আপনি, আমি আপনাকে বলছি, আপনি যদি প্রতারণা না করে থাকেন, আপনি যদি সঠিক হয়ে থাকেন, ভালো হয়ে থাকেন, তাহলে আপনার কোনো এই কষ্ট লাগার কোনো কথা না। আপনার মনে কষ্ট লাগবে না Sulaman Miaji প্রতারক বলাতে, কারণ আপনি সঠিক আছেন। তাহলে Sulaman Miaji প্রতারক। তাইলে আপনি চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব, আমরা মূল ধারা যেন আমরা থাকি। আমরা ডেস্টিনির বিনিয়োগের টাকা ফেরত দিতে চাই বিনিয়োগকারীর হাতে, খুব দ্রুত যেন আমাদের এই কাজটুকু বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে আমরা কাজ করব। তবে আমি ব্যক্তিগত ওপিনিয়নটা জানাই দিতে চাই, আমি মনে করি এই মুহূর্তে রফিকুল আমিনের বিকল্প আর কেহ নাই এই জাহাজ চালানোর মতন। কেউ যদি কারো কাছ থেকে টাকা পয়সা খাইয়া কারো দালালি করতে চান, তাহলে আল্লাহর রাস্তায় এখন চুপ হয়ে যান, আর দালালি করেন না। কারণ বিনিয়োগকারীদের টাকাটা ফেরত দেওয়া আমাদের অতীব জরুরি। তো আমি এই কথাগুলো বললাম, মন থেকে বলছি, হাত থেকে বলছি। আপনারা অনেকে লাইভে আছেন। প্রতারক চক্র এখন আস্তে আস্তে আশা করি অনেকটাই বুঝে গেছে, অনেকেই একদম মাত্র বারো তেরো জন চলে আসছে আমার হিসাব আছে। এরাও ইনশাল্লাহ থাকবে না, এরাও চেষ্টা করতেছে, আমি যতটুকু জানি মিটিং করার জন্য, কিন্তু সময় হারাইয়া ফেলছে। জানি না কোনো লিঙ্কে তারা স্যারের সাথে মিটিং করতে পারবে কিনা। আমি বলবো তাদেরকে, আপনারা যে কোনো ভাবেই আপনারা রফিকুল আমিনের কাছে পুষেন আপনাদের দাবি দাবা নিয়ে লিখিত আকারে, যে আপনাদের কি চাওয়া। আর মানুষ যখন ভুল করে সরি বললে তো সমস্যা নাই। আমি যদি ভুল করে আমি হাজারবার সরি বলবো। আমি এখনো বলি, যদি আমার কথায় আচরণে কোনো কিছুতে যদি অন্যায় ভাবে আমি কোনো কথা বলে থাকি, আপনার মনে কষ্ট দেয়া থাকে অন্যায় ভাবে, তাহলে আমি ক্ষমা প্রার্থী। আর যদি আমি সঠিক বলে থাকি, আল্লাহ যেন আমার তৌফিক দেয় হকের কথা বলার জন্য।
তবে আমি চেষ্টা করি আমি কারো মনে যেন কষ্ট না দেই, আমি চেষ্টা করি আমি যেন ডেস্টিনির হকের কথাটুকু বলতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাই। তো এমডি স্যারের জন্য, জেনারেল স্যারের জন্য এবং আমাদের চেয়ারম্যান স্যারের জন্য, বিশেষ করে ইঞ্জিনিয়ার শহীদ ভাই সহকারে যারা মাল্টিপারপাস কমিটিতে আছে এবং যারা দায়িত্ব নিতেছে, দায়িত্ব নিবে, উপকমিটিতে আসতেছে, হ্যাঁ, সবাইকে অভিনন্দন জানাই এবং সবার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য আল্লাহ দীর্ঘ সুস্থ নেক হায়াত দেয়। আমি লাইভটা লম্বা করব না, আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই, মানুষ এবং মাখলুকের কল্যাণে সেবা দিতে চাই। আমাকে আমিত্ব বিলীন করে দিয়া যেন আমি আহ মানুষের কল্যাণে কাজ করতে পারি, সেই দোয়াটুকু আপনিও করবেন। আমার যেন আমিত্ব না থাকে, কোনো অহংকার না থাকে, কোনো হিংসা না থাকে, কোনো লোভ না থাকে, এই তিনটা জিনিস থেকে যেন আল্লাহ আমাকে মুক্ত করে যেন আপনাদের মাঝে রাখে, আমি যেন কাজ করতে পারি, সে আশাবাদ রাখি। সবাইকে এতক্ষণ লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।